2012-র জানুয়ারির 24 তারিখ ইমামতি আপনার ইস্তফা দিয়া আইছি, বুঝাইছেন? 2012-র জানুয়ারির 24 তারিখ ইমামতি ইস্তফা দিলাইছি। কারণ ইমামতি বড়জনে রেজালতি এগু কোনো কিতাবও নাই। বুঝাইছেন? বাদে কইবা, তাইন কান তনে কইলা, এমনে মানষে কয়, যার নাই কোনো গতি, তার লাগে হোমিওপ্যাথি। বুঝা যায় না? এর কারণে ইমাম সাহেব অউ সময় বালা থাকইন, সারার কাছে তাইন মুসিবত আইয়া যদি ভিটামিন সাইড পাইলায়, তেও ঠিক আছে। ইমাম আর জান দেওয়া লাগে দিলাই, ইমাম কাদাইতাম না, কারণ রাইত 12টায় ফোন করলে এখন ফোন পে আছে, আইয়া মুলাকাত নাই, খালি স্ক্যানার। যেদিন মাল দিতা না ইমাম সাহেব, ই মোল্লা আলী এলাকাত না, তান বেড়া লাগিছে। বুঝাইছেন? এর কারণে ইমাম সাহেব অকলর লগে আমরা চলতাম, এরার লগে মায়া রাখতাম। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তাঁ বুস্তাঁ কিতাবের মধ্যে আনইন,
صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند، صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند.
এই জমিনো যদি মানুষ বালা মানষর লগে চলাফিরা করে, বন্দা মারা যাইবো, কাল কিয়ামতর ময়দানো এই বালা বালা মানষর লগে আল্লায় তার হাশর করবা। আল্লাহুম্মা আমিন। صحبت طالح ترا طالح کند। আর যদি মানুষ জমিনো খারাপ মানুষ, বাদ মানষর লগে যদি মানুষে চলাফিরা করে, বন্দা মারা যাইবো, কিয়ামতর ময়দানো কারুন, সাদ্দাদ, ফেরাউন, নমরুদ, অউ ধরনের মানষর লগে তার হাশর অইবো।
মনে মনে করা, সাদ্দাদর লগে অইলে আর অসুবিধা কিতা? বেটায় বেহেশত বানাই লইছে।
আচ্ছা না, ই জমিনো বেহেশত যে ব্যক্তি বানাইছিল, তার নাম সাদ্দাদ। কারুন কম ধনী মানুষ আছলো নি? মাতইন না। ওয়াজ অইবো, কিছু আমি কিছু বক্তব্য না করলে তো অইতো না, এটা অইলো মহাসম্মেলন।
ইনো উঠিয়া মুসা আলাইহিস সালামর ঘটনা কামাইতো না। বুঝাইছেন? মাঝে কইবা, কিতা দাওয়াত দিলা শফিকুর রহমান সাহেব, আব্দুল জলিল সাহেব, ইমাম সাহেব বলে, আইয়া মুসা আলাইহিস সালামর ঘটনা, ইটা তো বেজান হুনছি, ইনো মুসা এখন কামাইতো না। বুঝাইছেন? কারণ আগে আগে মানষে রাইত ডরাইতা, ডরাইতে মানষে রাইত দোয়া করিতা, ঈসা, মুসা, তুসা, তুরাসা, বালা মুসিবত দূর অইয়া যা। আগে আগে একলা বাড়িত মানুষ ঘুমাইতা, আমি হুনতাম, আগে বেটিন্তে দোয়া করতা, রাইত দরজা মারতে, ঈসা, মুসা, তুসা, তুরাসা, বালা মুসিবত দূর অইয়া যা। আমি একদিন এখন হুনিয়া বলে, ইতা কিতা বলে মাতছো না, আর চুর আইতা না, বলে, তুমি নয় কি লাগাইছো নি? মাতছো না, ইচ্ছা কামাইতো না। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, দোয়া করিয়া ঠালা মারো, আল্লায় তোমার বাড়ি ফিরিস্তা আপনার নাইট ডিউটি পাঠাই দিবা।
সুবহানাল্লাহ। এর কারণে কারুন কম ধনী আছলো না, মাত্র 70টা উটে কারুনরে ওলা ধন, ওলা ধনর মালিক আল্লায় বানাইছলা। 70টা উটে খালি তার মালর, টাঙ্কর, আলমিরার, গডরেজর, ওটার তালার চাবি বইয়া নিতা মাত্র 70টা উট। মাত বুঝা গেছে নি? আইজ আমরার টাইন যদি 5-6 লাখ টাকার ক্যাপাসিটি থাকে, তখন মোল্লারে মানুষে সালাম করে না, আর হামসে মুখা কমে। হয়, কারণ তো আমার মাল বেশ আছে না। আলিম যদি এখানে গরিব থাকে, এই আলিমরে সম্মান করা লাগবো। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
জাননা আর অজানা মানুষের ব্যবধান আছে না নি সাব অকল? জি? জাননা মানুষ আর অজানা মানুষ দিন আর রাইত ব্যবধান, আসমান জমিন ওলা পার্থক্য। এর জন্য আমার বুজুর্গ, ওলামায়ে কেরামরে জমিনের মধ্যে সম্মান করিও, ওলামায়ে কেরামরে জমিনের মধ্যে মহব্বত করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, জমিনের মধ্যে দুই গুরু মানুষ অইলা সবচাইতে ভালো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যারা জমিনের মধ্যে কোরআন শরীফের শিক্ষা দেয় এবং যারা শিক্ষা অর্জন করেন, এই দুই গুরু মানুষ অইলা সবচাইতে ভালো। সুবহানাল্লাহ। এখন কইবায় তো খালি মেসাব অকল আর তালিবুল ইলম অকল। এর তনে আরো ভালো মানুষ আছইন যারা, এরারে পড়াইবার সুব্যবস্থা, বসিয়া পড়িবার সুব্যবস্থা করিয়া দেয়। এই দুই গুরু তনে এরা অইলা আরো ভালা। কও না সুবহানাল্লাহ। এর কারণে ইমাম সাব যারা আছে, এরার লগে মায়া মহব্বত রাখা লাগবো। কারণ সকালে আপনার ছেলে জন্ম নিছে, এগুলো পুরা বয়স হওয়ার পরে, বড় হওয়ার পরে মসজিদে দেওয়া লাগে না? আমার বুজুর্গ, সন্তান যখন জমিনে জন্মগ্রহণ করে, জন্ম নেওয়ার পরে সন্তান যখন জমিনের মধ্যে বড় হয়ে যায়, মা বাবার দায়িত্ব হইল সন্তানের যখন কথা ফুটে, যখন সন্তানের মাত আরম্ভ হয়ে যায়, আল্লাহর হুকুমে সন্তানের মাত কথা আরম্ভ হয়ে যায়, এই সময় জমিনের মধ্যে কি করতায়? এই সময় জমিনের মধ্যে সন্তানরে কিতা দিতায়? কলিমা, কলিমা পড়াইতায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কইয়া দিতায়, কইন্যানি হুরুতায়, এখানে ছোট হুরুতায়, মসজিদো গেলে পয়লা যে পড়াইতে তার নাম অইলো কলিমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না? আমরা এখন অলা অবস্থা, হুরুতায় খালি মাত উঠি পারে দেখো, আব্বু কও, twinkle twinkle little star. বাবাই রে, দিলাইয়া মেসাব অকল তো ইংলিশও বুঝি না।
এরা বহু মানুষ আছে। এর কারণে আমার মূল দায়িত্ব অইলো, ইমাম সাব যদি বালা রাখইন, ইমাম সাবর লগে যদি মায়া মহব্বত থাকে, ইমাম সাবর লগে সম্পর্ক যদি থাকে, আপনার ছেলে মসজিদো আইবো, আপনার মেয়ে মসজিদো আইবো, ইমাম সাবে অত বেশি মায়া করবা, অত বেশি খেদমত করবা এই বাচ্চার তলে, ইগু জমিনো দিনদার এক যুবক অইয়া উঠিবো। কও না সুবহানাল্লাহ।
ইমাম সাবরে খালি কুচাইতাম। আর আমার বুয়াই বলে তো কোরআন শরীফ বালা করি পড়ি। বেজার অইতরা। মাত কিছু কড়া অই যার মনে না? না। কারণ ইমাম সাব অকলরে মায়া করা লাগবো। আপনে সকালে বাড়িত চা খারায়, এভরিডে দিয়া, গরুর দুধ দিয়া, আমুল তাজা দিয়া, বাগে বেরেন না, ইমাম সাবরে লাল চা এক কাপ দিতায়। মোল্লা খাইতো কিতা? নিরাইয়া মুড়ি কয়, গলাত থাকে মরা।